হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অর্গানিক মেহেদি কীভাবে বানাই। আমি প্রথমে দুশো গ্রাম অর্গানিক পাউডার নিয়ে নিলাম, সেটা আবার মেপে দেখছিলাম যে কি ঠিক আছে নাকি।
তারপর আমি একটু বলে দুশো গ্রাম মেহেদি পাউডার নিয়ে নিলাম। সেগুলোর মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম আমি চিনি দিয়ে দিলাম। ফার্স্টে অল্প একটু দিয়েছি, তারপরে আস্তে আস্তে আরও অল্প অল্প করে দিয়েছি। তারপরে মিক্সড করেছি যাতে দানা দানা না থাকে এবং পাউডারের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর আমি আরেকটু চিনি দিয়ে দিলাম, যেগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং ভালোভাবে মিক্সড করে নিলাম। মিক্সড করতে করতে এবার দিয়ে দেব লেবুর রস। এই লেবুর রস দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করতে হবে যাতে পুরো পাউডারে এবং চিনিতে মিক্সড হতে পারে। এভাবে মিক্সড করতে করতে একটা পর্যায়ে আমি চায়ের লিকার দিয়ে দেব। চায়ের পাতা দিয়ে আমি কিছুক্ষণ গরম করেছি এবং এই পানিটাই আমি এখন এখানে ঢেলে দেবো আস্তে আস্তে একটু একটু করে। আপনারা প্রথমে পুরোটা ঢেলে দিবেন না, ঢেলে দিলে হয়তো বা একদম নরম হয়ে যাবে। অল্প অল্প করে করে আপনারা ঢালতে থাকবেন এবং নাড়তে থাকবেন। যা
যত বেশি নাড়াবেন ততই ভালো হবে। আস্তে আস্তে নাড়াবেন আর আস্তে আস্তে মেশাবেন, সবগুলো পানি একসাথে দিয়ে দিবেন না। তো আমি একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে মেশাচ্ছি, ভালোভাবে মিক্সড করে ফেলবো। এরকম নাড়াতে নাড়াতে আর একটু একটু করে লিকারগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে দিয়ে দিব এসেনশিয়াল অয়েল। অবশ্যই দুশো গ্রাম মেহেদি পাউডারের মধ্যে ষাট এমএল এসেনশিয়াল অয়েল দিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। আমি সবগুলো আজকে দিয়ে দিইনি, আমি যে পরের দিন যে চব্বিশ ঘন্টা হওয়ার পরে যে প্যাকিং করবো তখন আরেকটু দিব। ভালোভাবে নাড়িয়ে নেব এগুলো দেওয়ার পরে। আমি একটু একটু করে এসেনশিয়াল অয়েল দিচ্ছি আর নাড়াচ্ছি, আপনারাও দেখবেন যে কতটুকু দিচ্ছেন। আর ভালোভাবে মিক্সড করতে হবে। এবার আমি একটু বিটারের সাহায্যে একটু বিট করে নেব যাতে আমাদের মেহেদিটা একদম স্মুথ হয় এবং দানা দানা যাতে না থাকে। প্রায় দশ থেকে পনেরো মিনিট বিট করে নেব।
দেখুন আমার মেহেদিটা কতটা স্মুথ হয়েছে, আমার হাত একদম আঠালো আঠালো হয়ে গেছে। আমি দেখছিলাম আসলে কেমন হয়েছে, একটু জাস্ট ফান করতেছিলাম। পরে আমি আর একটু এসেনশিয়াল অয়েল দিলাম আর একটু রেখে দিলাম। চব্বিশ ঘন্টা পর আর একটু মিক্সড করবো, তারপর আমি প্যাকিং করে ফেলবো। আমার কাছে কিচেন ট্যাপগুলো না থাকার কারণে পলিথিন দিয়ে র্যাপিং করে দিলাম। অবশ্যই যাতে কোনো বাতাস না ঢুকে সেটা খেয়াল রাখতে হবে। ঢেকে রাখা চব্বিশ ঘন্টা পর আমরা প্যাকিং করে ফেলতে পারবো, আর কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।